Welcome guys, welcome back to Chowdhury Bari. তো এই তো সকাল সকাল উঠে গেলাম, এখন পাঁচটা চল্লিশ হচ্ছে। তো দেখ উঠে দেখেছি যে আকাশে পুরো মেঘলা হয়ে আছে, রাতে পুরো প্রচণ্ড গরম ছিল, তো একটু বৃষ্টি টিষ্টি দিয়েছে নাকি, টিন উনগুলো ভিজে আছে, এই রসি উসি সবগুলো ভিজে আছে। এখনও এই যে একটু পুরো দিচ্ছে বৃষ্টি, আকাশটা পুরো মেঘলা পুরো কালো কালো করে আছে, আচ্ছা পুরো কালো করে আছে, দিতে পারি নাকি না রোদ দিতেও পারে, বলতে পারি না। গেছে মাঝে জল গরম করে রাখলাম, জল খেয়ে নিলাম, ওদিকে বিছানা তুলে নিলাম। আমার ওষুধ খাচ্ছে, জলটা এখানে রাখলাম না নিয়ে যাই, জলটা ভরে রেখেছিলাম, ঘরটা মুছি। সকাল হয়ে গেছে, তো আলোটা আসে না এই দিক থেকে, ভালোই লাগে। আগে তো অনেক আলো আসতো, টিনটা দেওয়ার পর কলেজ পারে তখন আলো আসা বন্ধ হয়ে গেলো। অন করে পুজো তো দিয়ে দিলাম, ওদিকে তো মা বাজছে কামে যাওয়ার জন্য। পশি মা চলে চলে আসলাম, এইটা কি বলবো, সকাল সকাল চলে আসে। তো মা যাচ্ছে, আটটা পনেরো পার হয়েই গেলো। আজকে ওয়েদারটা ভালোই ঠান্ডা ঠান্ডা আছে, একটু রোদও দিলে ভালো, মানে এরকম থাকলে ভালো, বৃষ্টিটা না দিলে ভালো। তো মা চলে যাচ্ছে, দশটা দেড়টা দুটোর সময় আসবে। মানে এরকম ওয়েদার থাকলে ভালো লাগে, মানে অত গরম তো নেই। গত গতকাল রাতে যে গরম ছিল, দিনের বেলা গরম ছিল, ভাবসা একটা গরম ছিল, মানে অর্ধেক দিন আধা আধা দিন তো তো মেঘলা করেই ছিল রোদের, মানে কী বলবো, এমনটা মানে ভাবসা গরম তো ছিল না, সহ্য হচ্ছিল না। তারপরে তো করে রাখলে অনেকটাই মানে ভালো লাগে, বৃষ্টিটা না দিলে, বৃষ্টি দিলে অসহ্য, কিছু কাম করা যায় না। যাই পুজো তো দিয়ে দিলাম, একটু নাস্তা করবো, পড়তে বসি। তো ওইদিকে পড়ার মাধ্যমে আমি কী করলাম, রান্না চাপিয়ে দিলাম, এটা কুন্দুলি ভাজা বসিয়ে দিলাম। ওইদিকে আমার ডালটা হয়ে গেলো, করলা ভাজা এখানে বাটির মধ্যে আছে, ঢেকে রাখলাম। এদিকে ভাতটা হয়ে গেলো, হচ্ছে মানে সিটিটা পড়বে, বন্ধ করে দেবো। ওইদিকে আমার ফিল্টারটা খালি হয়ে গেলো না, তো জলটা ভরে দিই, তো ফিল্টার তো সময় লাগে, দুদিন পরে ফিল্টার ধুতে লাগবে, এক সপ্তাহ হলো ধুলাম না, আমি এক সপ্তাহ পরে পরে ধুয়ে দিই।
এ সব শেষ শেষ, ওয়ান টু থ্রি শেষ হয়ে যাবে জল। আজকে পুরো দিন পুরো রাত্রেবেলা হয়ে যাবে, একেবারে আগামীকাল ভরবো, দেখে দিলাম। ফিল্টার হবে, এখান থেকে হয়ে এখানে পড়বে। সো আমি যাচ্ছি এখন পিসিদের বাড়িতে, মা তো গতকালকে এগুলো বানিয়েছিল, তো তো ওগুলো দিতে যাচ্ছি। কিছু মানে টেকুয়া মানে খেজুরি বানিয়েছিল, ওগুলো দিতে যাচ্ছি। এই পিসিদের বাড়িতে বাইরে হয়ে গেলাম, রাস্তার মধ্যে আছি। আজ ওরকম মানুষজনও নেই, ওয়ার্কশপ তো বন্ধ আছে রোববার, তো বাইরে হয়ে গেলাম। ফিল্ডে তো আছে, ছেলেমেয়েরা খেলছে আর মানুষজন ইভিনিং ওয়াক করছে। লাইটটা দাও না, ভালোই লাগে। রাস্তাটা পার হয়ে রাস্তাটা ফাঁকাই আছে, তাড়াতাড়ি পার হয়ে যায়। মানুষজন পুজো দেখতে পারলো, আজও পুরো পুজো দেখতে বার হয়ে গেছে। তো ঢুকলাম গলিতে, এখন পিসিদের বাড়িতে পাবোই। গেটটা বন্ধই আছে, রং করলো নাকি ঘরটা, জানি না কি আছে না বাড়িতে। চলে আসলে পিসিদের বাড়ি, তো সবাই তো প্রসাদ খাচ্ছে, ভোগ প্রসাদ। কি আছে ভোগের প্রসাদে? খিচুড়ি না লুচি ভাজা?
খিচুড়ি, পায়েস, ফল
শেষ প্লেট, খালি প্লেট,
আশিসদার আবার অন্য খানে গেছে গা
প্রসাদ
হুম,
কাজে।
খাওয়া হয়ে গেছে। নাই করে এই যে দেখো, দিকে দেখো,
পটল লুচি ভাজা,
পুরি সবজি, ও পুরি একই কথা,
লুচি সবজি
পটল পটল
লুচি সবজি আর কিছু না।
আর ভালো চা।
না, চা আমি খাচ্ছি।
আমিও চা খাচ্ছি।
আমি চা খাচ্ছি, চা চা খাচ্ছি, আমি খাচ্ছি চা।
হ্যাঁ, আরা চা খাই, আরা চা খাই।
I'm fine, thank you.
Okay, I am fine, I am fine.
And you?
হুম,
এই কি লজ্জা। কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো। তুমি বাংলা বুঝো?
হ্যাঁ, বলছি।
তুমি বাঙালি?
হ্যাঁ।
ওই তো খুব সুন্দর নাচিছো তুমি।
Thank
তুমি বাঙালি নাকি?
শ্যাম্পু
তুমি বাঙালি? তুমি বাঙালি?
হ্যাঁ,
হ্যাঁ।
তুমি কো আমি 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 বাংলা না জানা,
ওটা কি কিসের নাচ? মানে গানটা কিসের ছিল?
তোমার আমি কইছিলাম ওরে প্রসাদ দিতে, এই যে
মারাঠি সং ছিল না এসে ছিল?
গরবালি।
ওরে প্রসাদ দিতে কইছিলাম।
আমি না বাংলা, বাঙালি না জানা।
গানটা কিসের ছিল?
গরবালি, গরবালি নাম লেখা ছিল গরবালি।
আচ্ছা, নেপালি সঙ্গে এটা, যদি পাহাড়ি সঙ্গ হয়।
এখানের মধ্যে কতগুলা গান বাজতেছে, দুইটা গান বাজতেছে, কিছু বুঝে যেতেছে না কি গান।
যাই এখানে এসে কালকে ভাষণ দিব নাকি?
পরশুদিন মঙ্গলবার না, কালকে হয়ে যাক ভাষা।
হুম,
আমি এখনো ঠাকুর দেখিনি, আমার ঘরের ঠাকুর দেখছি,
দেখো আমার পায়ে, আমার পায়ে দেখো।
এই ঠাকুরও সুন্দর আছে, পুরো কালো রঙের, পুরো।
আমি বাইরে হইনি। এখানে ঠাকুরটা
এই ওখানে ঠাকুরটা
সুন্দর না এটা?
বহুত সুন্দর হয়েছে।
শিবের মতন
আমি তোমার দেখছিলাম,
হুম,
শুনতেছি তোমার ও বাবা এসে যাচ্ছে।
তো
পুরো সুন্দর হয়েছে। এটা দেখিনি, এটা যা যাওয়ার সময় ঢুকে যাবো। পুরা ভয় খিচুড়ি পিচুড়ি কিছু দিতেছে খাবারগুলো,
পুরি পুরি।
হ্যাঁ,
পুরা ভিড় হয়েছে মানুষগুলা।
মামা,
পুরি আর
মামা তোমার কি বলছে?
দেরি আছে বাবা,
হ্যাঁ বলো, বহুত সুন্দর।
মামা তোমাকে কি বলছে?
কখন করলা?
thank you. আমার মাল, আমার মালিক দিয়েছে
কখন লাগিয়ে দিয়েছে তোমাকে?
আর
সহ্য করে বসো, ওদিক দিয়ে তোমার ডাক্তার লয়ে যাবো।
অল্প আগে।
আচ্ছা, ভালো কথা।
না না, মনার ঘরে যাও গা, না মনার ঘরে যাও গা।
একটু ভোগ আর একটু প্রসাদ কালকে পূজা করলো যে, ওগুলো এখন পিসি দিচ্ছে, দিয়ে দিলো। এখন যাবো আমি বাড়িতে নিয়ে যাবো। Bye bye, see you.
আবার আসবে,
আবার কখন আসবো জানি না, বাটি দিতে আসতে লাগবে, দিব।
বাটি দিতে হবে না, তুমি আসবে, মাসিকে বলবে।
তাহলে tata, bye bye, bye bye, see you.
Bye bye.
See ইউতে মানে আমার দেখা কোনো থাকে না, আমি তো হাওয়া একটা মানুষ।
চলো রে, চলো চলো।
সব ফাইনালি এসে গেলাম বাড়িতে, অল্প দূর আছে, রাস্তাটা পার হবো, ঢুকবো, টার্নিংয়ের মধ্যে আছি। রাস্তাটা হচ্ছে ফাঁকা ফাঁকা না, রোববার যে, অন্যদিন তো পুরো মানে মানুষজন থাকে। তো আসার সময় দুটো পূজা দেখলাম, তো ওখান থেকে দুটো খিচুড়ি আর অল্প লুচি ভাজা দিয়েছিলো, ওগুলো নিয়ে আসলাম। হ্যাঁ, যাওয়ার সময় যাওয়ার সময় মানুষ ছিল না, আসার সময় মানুষ হতো নাই। আজকে রোববার তাই এই জন্য এই জন্য। সব ফাইনাল বাড়িতে চলে আসলাম। মানে আস্তে আস্তে প্রচুর ঘেমে গেছি আমি। মুখটা ধুলাম, কাপড় চেঞ্জ করে মুখটা ধুবো। এদিকে প্রসাদটা আনলাম, প্রসাদ মানে লুচি ভাজা খিচুড়ি সব একই হয়ে গেলো, দু জায়গাতেই আনলাম। বাকি আরও তিন চার জায়গা দিচ্ছিলো, আমি ওগুলো আনিনি, এত ঢুকতে ভালো লাগছে না, মানুষজন ছিল যে আমার অসুবিধা লাগছিলো। এই তো দিল ভোগের প্রসাদ টসাদ কিছু মিষ্টি মিষ্টি আছে, তো ওগুলো সমস্ত কিছু আছে। এখানের মধ্যে কি লুচি ভাজাটা খিচুড়ি সব একই হয়ে গেছে, কিছু হবে না, খেয়ে নেও প্রসাদ। একদম মা বসে বসে টিভি দেখছে। বাহ, আটটা বাজবেই, তাড়াতাড়ি চলে আসলাম। ওহ, এই যে পিসির বাড়ি থেকে যে আসলাম, সে আসার মধ্যে ভোগ খিচুড়ি আর লুচিটা, লুচিটা খেলাম না, তো আমি খিচুড়িটা আর ওই যে ভোগ কিছু ছিল ওগুলো আমি খেয়ে নিলাম। খালি খিচুড়ি লুচির মধ্যে পটল সবজিটা সেটা খেলাম, লুচিটা লুচিটা মাকে দিয়ে দিলাম, আমি খেলাম, ভালো লাগলো। মানে গণেশ মানে বাপ্পা গণপতি বাপ্পার কৃপা এতটা পেলাম যে আমি অনেকটাই কৃপা, পূজা ঘুরতেও পেলাম, প্রসাদও পেলাম, অনেকটাই ভালো লাগলো। তো ওইখানে আমি ভিডিও করতে পারিনি, এক হাতে আমি থালা নিচ্ছি, এখানে এক হাতে প্রসাদটা নিলাম, এক হাতে মানে ক্যারি ব্যাগটা ছিল, আমি মানে মোবাইলে কোন হাতে নিবো, ওই যে আমি রেকর্ডিং করতে পারিনি, কীভাবে ভিডিওটা আমি শ্যুট করবো, কোনো কোনো মানে কোনো হাতে করতে পারিনি। আর এক হাতে খিচুড়ি ছিল, ভরবো না মোবাইলটা হাতে ধরবো, আমি এখানে রেকর্ডিংই করতে পারিনি। তো ওগুলো সব নিয়ে এলাম বাড়িতে, তো বাড়িতে দেখালাম এগুলো, এই যে খিচুড়ি আনলাম, লুচি ভাজা আনলাম, পিসিদের বাড়িতে যে প্রসাদগুলো দিলো ওগুলো নিয়ে আসলাম, খেলাম, অনেকটা স্বাদ লাগলো, অনেকটা অনেকটা ভোগের প্রসাদ তো অনেকটাই ভালো, যেটাই বানানো হোক যেভাবে বানানো হোক, তো অনেকটাই ভালো লাগলো, খেলাম। ওদিকে তো মা রান্না করে লাগছে লেগে যাচ্ছে। তো মানে এখন আটটা বাজছে, আমি একটু মানে পড়ার থেকে উঠলাম, এখন একটু টিভি দেখবো, আবার লেগে পড়তে বসবো সাড়ে আটটার সময়, আধা ঘন্টা টিভি দেখে তাহলে বিদায় নিচ্ছি আপনাদের সবার থেকে। আগামীকালের জন্য একটা নতুন ব্লগ নিয়ে আসবো আপনাদের সবার জন্য। Tata, bye bye, good night, take care.